এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার ছোট্ট একটি মিনি ব্লগে স্বাগতম। দেখো, কালকে আমি গণেশ পুজোতে গিয়েছিলাম, তাই কালকে ব্লগটি শেয়ার করতে পারিনি, আজকে করছি। মাম্মা আর আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এই যে মাম্মা আর আমি রেডি, এখন আমরা বেরিয়ে পড়বো। এই যে মাম্মাম এই ড্রেসটা পরেছে আর জুতো পরেছে। জুতো পরেও তা রাখতে চায় না পায়ে, শুধু মানে কতক্ষণে খুলবে, কেন জানি জুতো পরতে ভালোবাসে না। তো এই যে মামামের পাপা, আমি আর মাম্মাম রেডি, তিনজন রেডি হয়ে গেছে। আর কোইন্সিডেন্টলি মাম্মামের পাপার টি শার্ট আর আমার ড্রেস এক হয়ে গেছে। তো ও আগে টি শার্টটা পরেছে, আর আমিও ভাবিনি যে আমিও ওটা বার করেছি ড্রেসটা, দেখি পট করে পরে দেখলাম যে হ্যাঁ দুজনের ড্রেসটা একই ম্যাচিং হয়ে গেছে, মেরুন মেরুন।
লাডো কি তাকাই দিকে, এত ভিড়,
তো এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, মামা আর মামার পাপা। আর দেখো রাস্তায় এত প্রচুর ভিড় ছিল কালকে, বাপরে, মনে হচ্ছিল যেন দুর্গা পুজোই চলছে আর কি, গণেশ পুজো চলছে কেউ বলবে না, মনে হচ্ছে যে দুর্গা পুজোই চলছে। গণেশ পুজোতে এখন প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, আর পুরো মনে হচ্ছে যে দুর্গা পূজাই মানে ফিল হচ্ছিলো। আর আনন্দও লাগছিলো, খুব ভালো লাগছিলো, এনজয় করছিলাম। কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল কালকে, মাম্মামকে নিয়ে অনেক কষ্ট হচ্ছিলো, অনেক কষ্ট হচ্ছিলো, এত গরম, গরমে অনেক কষ্ট হচ্ছিলো।
এত ভিড়, দুর্গা পূজার মতন ভিড় হয়ে গেছে। ভিড় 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 ভিড়।
আর এখানে এত ভিড়, আমি মানে আমার কথা তোমরা শুনতেই পাবে না, আমি যে বলছি যে কথা, আমার কথা এখানে শোনাই যাবে না, তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো শুধু, আমার কথা শোনা যাবে না, এখানে প্রচুর সাউন্ড, প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে, প্রচুর। এত ভিড় ছিল, মামামকে নিয়ে ভিতরে আর ঢুকতে পারলাম না। তো মামার পাপা বললো তুমি যাও, তুমি গিয়ে ভিতরে দেখো। মামার পাপা মামামকে নিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিল, তা আমি মামামকে গণেশ ঠাকুর দেখে বার করলাম আর কি। এই দেখো ওখানে কি সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে, খুব সুন্দর।